একান্ত প্রিয় উপজেলা সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা রুকনুজ্জামান বকুল, আরো মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ডিমলা উপজেলা শাখা প্রিয় সংগঠনের অন্যতম শুরা ও পরামর্শ সদস্য জনাব আব্বাস আলী, এরিয়ার নেতৃবৃন্দ, সামনে বসা একান্ত প্রিয় মুসলিম ও হিন্দু ভাই, মুসলিম ভাইদের জন্য সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য সম্প্রদায়ের ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আসলে 3 দিন ধরে আমি অসুস্থ, জ্বরে আক্রান্ত হয়ে পড়েছি। আজকে এখানে কথা বলতে পারবো, এটা আল্লাহ তাআলা খাস মেহেরবানি। এর আগে বাদবাগি গোমনাতি শুক্রাপুরের বাজারে আপনাদের মতো বেশ বড় প্রোগ্রাম সেখানে করে আসলাম, মাত্র কয়েক মিনিট দোয়া চেয়ে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমি আপনাদের সামনে সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আর যারা সত্যবাদী তাদের দলভুক্ত হও। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন ঈমানদারদেরকে যে যারা সত্যবাদী তাদের দলভুক্ত হও। নির্দেশ কার? আল্লাহ তাআলা। সত্যবাদী কারা তাদেরকে তালাশ করতে হবে, খুঁজে বের করতে হবে, নাকি বলেন? সূরা আল হুজুরাতের 15 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সে পরিচয় দিয়েছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তারা, আল্লাযিনা আমানু বিল্লাহ, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি, সুম্মা লাম ইয়ারতাবু, আর তারা সন্দেহ পোষণ করে নাই, ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আর যারা জান ও মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করবে, উলাইকা ওরা, হুম তারা, আস-সাদিকুন, কেবলমাত্র সত্যবাদী। সুবহানাল্লাহ। তাহলে সত্যবাদীদের কয়টা পরিচয় তুলে ধরা হয়েছে? একটু জবাব দেন, কয়টা? আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, সন্দেহ পোষণ না করা, আর জান ও মাল দিয়ে আল্লাহর প্রতি সংগ্রাম করা। এই চারটা কাজ যারা করবে, আল্লাহ তাআলা ঘোষণা হলো এরা সত্যবাদী। এরা কি?
আমাদের মাঝে অনেকে আছেন আল্লাহর প্রতি ঈমান এনেছেন, রাসূলের প্রতি ঈমান এনেছেন, সন্দেহ পোষণ করেন না, কিন্তু এখনো অসংখ্য নামাজি, অসংখ্য রোজাদার, অসংখ্য হাজী সাহেব, অসংখ্য মুসলমান দাবিদার, যারা এখনো পর্যন্ত জান ও মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করছে না। কি বলেন? তাহলে এই চারটে কাজের মধ্যে তিনি তিনটা করলেন আর একটা ফরজ কাজ করলেন না, তিনি কি পরিপূর্ণ ইমানদার হতে পারলেন? কথা বলেন। তিনটা কাজ করলে আপনারা যদি ধরি এই তিনটা বিষয় অবশ্যই আপনি 100 মার্ক করে 300 মার্ক পাইলেন, আর চতুর্থ বিষয়টা অবশ্যই এই মার্কে আপনি টাচ করলেন না, আপনি ঝুঁকি নিলেন না, জান মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করলেন না, তাহলে আপনি পাস না ফেল? কোন মুসলমান ফেল হতে পারে না। কিন্তু অত্যন্ত দুঃখিত, বাংলাদেশে অনেক নামাজি কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা মানতে নারাজ, অনেক রোজাদার কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলুক তিনি এটা মানতে নারাজ, অনেক হাজী সাহেব তার মেধা, যোগ্যতা, অর্থ, বুদ্ধি, বিবেক দিয়ে বাংলাদেশের জমিনে যাতে কোরআনের আইন পরিচালিত হতে না পারে, প্রতিষ্ঠিত হতে না পারে, এই ব্যবস্থাও অনেক হাজী সাহেবরা করে থাকে। তার মধ্যে দরবেশ বাবা সালমান ইব্রাহিম, নাম শোনেন না? কয়েক দফায় হজ করেছেন, আর যখন মন চায় তখন তারা কি করতেন? ওমরা করতেন। এইরকম হাজী যারা এই বাংলাদেশে নিজের অর্থ দিয়ে, মেধা, বুদ্ধি, বিবেক দিয়ে, মানব রচিত আইন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলুক, এরকম কার্যকলাপ যারা চালায়, তারা কি সত্যিকার অর্থে মুসলিম হতে পেরেছে? না। সম্মানিত ভাই, তাহলে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ও ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। শুধু মুসলমান দিয়ে এক রাষ্ট্র কাঠামো তৈরি হতে পারে না। এই বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ভাইরা বসবাস করেন, ইহুদি ভাইরা বসবাস করেন, খ্রিস্টানরা বসবাস করেন, বৌদ্ধরা বসবাস করেন। বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে হয়, সংস্কার করতে হয়, বাংলাদেশকে রোল মডেল হিসাবে আন্তর্জাতিক দুনিয়া যদি পেশ করতে হয়, তাহলে কি মুসলিম, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, সকলে মিলে দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা দুষ্ট চক্র তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সৎ, যোগ্য, আল্লাহওয়ালা, খোদাভীরু এবং নির্ভীক লোকদের হাতে বাংলাদেশ যদি তুলে দেওয়া যায়, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশ আন্তর্জাতিক দুনিয়ায় একটি রোল মডেল হিসাবে স্বীকৃতি পাবে। ঐতিহ্যবাহী ইউনিয়ন বাংলাদেশের নীলফামারী জেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন, যেখানে আপনাদের এই খগা খড়িবাড়ি ইউনিয়ন বড় বাড়ি আছে, কি বলেন? এটা চাপার বন্দর বলতো না নাকি খগার বন্দর? কিসের বন্দর বলতো? খগার বন্দর বলতো, যেখানে রাজনৈতিক চর্চা হতো। তিন দফার আন্দোলন এই খগার মাটি থেকে শুরু হয়েছে, ঠিক না ঠিক? আজকে আমাদের সন্তানরা, কোমলমতি স্টুডেন্ট, যারা নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে একটি জবাবদান দুঃশাসনকে সরিয়েছে, কিন্তু দুঃখজনক আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ সরকারের লোকেরা গা ঢাকা দিয়েছে, কিন্তু why not, কেন এখনো চাঁদাবাজি হচ্ছে? কেন এখনো দখলদারিত হচ্ছে? কেন এখনো সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে? কেন এই মাগুরা 7 বছর কিংবা 8 বছরের মেয়েটা ধর্ষিত হচ্ছে? তার মানে কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা না চালালে মানব রচিত আইন দিয়ে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কাঠামো তৈরি করা সম্ভব নয়। যদি আপনি দুর্নীতি বন্ধ করতে চান তাহলে কোরআন প্রয়োজন, কি বলেন? সন্ত্রাস বন্ধ করতে চান কোরআন কারীমের শাসনের প্রয়োজন। কারণ কোরআন কারীম কোন মানব দ্বারা রচিত হয় না। সম্মানিত ভাইয়েরা, আজকে এই 54 বছরে যত সরকারের ক্ষমতার পালা বদল হয়েছে, ক্ষমতার হাত বদল হয়েছে, 54 বছর বাংলাদেশের মানুষকে তারা সুখী বানাতে চেয়েছিল, কিন্তু সুখী বানাতে পারে না। কারণ পত্রিকার পাতা খুললেই দেখা যায় গুম, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন আর রাহাজানি। কোন মানুষের জান মালের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয় না। আকাশ সৃষ্টি কার? জমিন কার? আমরা কার? আর আইন চলবে কোন মানব রচিত আইন, কার আইন? আল্লাহ সে কথা বলেছেন, আল্লাহর খালক ওয়াল আমর, সৃষ্টি জগৎ আল্লাহ, কর্তৃত্ব হুকুম চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র কর্তৃত্ব চলতে দিতে হবে কার? আল্লাহ তাআলা।
সম্মানিত ভাই, বাংলাদেশে যদি আপনি আমি চাঁদাবাজ মুক্ত বানাতে চাই, দখলদারিত্ব, যেখানে টাকা সেখানে এক শ্রেণীর মানুষ দেখা গেছে কোনো না কোনোভাবে সেখানে আত্মনিয়োগ করেছে, যেখানে অর্থ সেখানেই তারা। 5 তারিখ একটি জগদ্দল পাথরকে আমাদের কোমলমতি সন্তানরা তারা নিজের তাজা রক্ত দিয়ে তাদেরকে মুক্ত করেছে, কিন্তু 5 তারিখের পরে চাঁদা বন্ধ হয়েছে। Who is this person? এরা কারা? খগা বন্দরের লোকেরা বিবেচনা করে তারা কারা, কেন চাঁদাবাজি হচ্ছে, কেন সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে? যে কারণে বাংলাদেশ আওয়ামী দুঃশাসন থেকে 5 তারিখে প্রায় 2000 ছাত্রের রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের জমি। আর সেই বাংলাদেশে 5 তারিখের পরে চাঁদা চলবে, দুর্নীতি চলবে, সন্ত্রাস চলবে, এই জন্য তো 2024-এর 5ই আগস্ট সৃষ্টি হয় না। সেজন্যই প্রয়োজন। তার মানে আমরা দেখেছি মুদ্রার এপিঠ আর ওপিঠ, মানুষের আইন দিয়ে কোন মানুষ সুখী হতে পারে না। যদি সুখ পেতে চাই, এই মুহূর্তে প্রয়োজন বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার করছি। আপনারা রাজি আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি শুনলাম হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা এখানে রয়েছেন। আওয়ামী সরকারের সময়ে অসংখ্য হত্যা মামলা হয়েছে, অসংখ্য হত্যা সংঘটিত হয়েছে বাংলাদেশে। 2006 সালে লগি বৈঠার তাণ্ডবে 6 জন রাজপথে জান হারিয়েছে। 2009 সালে আমরা দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে প্রায় 57 জন সেনা কর্মকর্তাকে সুকৌশলে হত্যা করা হয়েছে। 2012 সালের 5ই মে শাপলা চত্বরে অরাজনৈতিক দল হেফাজতে ইসলাম এসেছিল, তাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আল্লামা হোসেন সাঈদী সাহেবের রায়ের পরে 70 কিংবা 72 জনকে পুলিশ প্রশাসন গুলি করে হত্যা করেছে। এভাবে করে জামাত ইসলামীর 5 জনকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছে, আর 6 জনকে ষড়যন্ত্র করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। 11 জন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ লিডারকে হারিয়েছে। আমরা কিন্তু দেশ থেকে পালিয়ে যাই না। পালায় কারা? যারা অপরাধী। কি ঠিক কিনা? অপরাধ যারা করে তারাই মূলত পালায়। আর আপনি যদি আমাকে অপরাধী বলেন, আর আমি যদি কোনো অপরাধ না করে থাকি, তাহলে আমি দেশ ছেড়ে পালাবো কেন? জেল খাটতে প্রস্তুত, অন্যায় মানতে প্রস্তুত নয়। এজন্য প্রয়োজন আজকে বাংলাদেশে যদি সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্র কাঠামো তৈরি করতে হয়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করতে হয়, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ তৈরি করতে হয়, দখল দারিদ্র্যমুক্ত বাংলাদেশ তৈরি করতে হয়, বাংলাদেশ জামাত ইসলামীর কোনো বিকল্প নেই। আজকে তাহা পরীক্ষিত। আসলে যেহেতু সালাতুল এশার নামাজ, আমি উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই, যার যার অবস্থান থেকে সত্য কোনটি, মিথ্যা কোনটি, কারা দুর্নীতিগ্রস্ত আর কারা দুর্নীতিগ্রস্ত নয়, আপনার মেধা, বিবেক, যোগ্যতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে একজন সচেতন বাংলাদেশের নাগরিক হিসাবে যাকে ভোটটি দান করলে যার মাধ্যমে অর্থনৈতিক ব্যবস্থার গতি সচল হবে, আর দুর্নীতি হবে না, সন্ত্রাস হবে না, খুন এবং গুমের অপরাজনীতি বাংলাদেশে হবে না। এইরকম সৎ, যোগ্য, নির্ভীক ব্যক্তিদের হাতে যদি ক্ষমতা তুলে দেওয়া যায়, সেদিন আসবে সত্যিকার অর্থে বাংলাদেশের শান্তি। এই আহ্বান জানিয়ে আমার একান্ত প্রিয় ঐতিহ্যবাহী ইউনিয়ন খগা খড়িবাড়ি সর্বস্তরে সর্বমহলে ভাইদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি দোয়া চেয়ে নিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা কালে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ মোহতারাম জেলা আমিরকে। আমাদের সালাতুল এশার আজ জামাতের সময় হয়ে গেছে, আপনারা সবাই মসজিদে যাবেন। মসজিদের পরে সালাতুল এশার পর বাংলাদেশ জামায়াতে ইসলামী খোয়াখড়িবাড়ি ইউনিয়ন শাখার কার্যালয় আজকে উদ্বোধন হবে। কুড়িহাটের একটু দক্ষিণে আমাদের সেই কার্যালয় করা হয়েছে, আপনারা সেখানে আমন্ত্রিত। ধন্যবাদ সবাইকে। এবারে আজকের সভার সমাপনী ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।